হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তিনি জিজ্ঞেস করলেন যে তুমি আমাদেরকে রেখে যাচ্ছ, আসবাব কই? আসবাব আসবাব মানে আপনার এই উপাদান কই, আমরা এখানে কিভাবে থাকবো? উপাদান ছাড়া মানুষ চলে? আপনি বাংলাদেশ থেকে আসছেন, আপনার জামা কাপড়, আপনার লাগেজ মাগেজ, আবি যাবি, খাবার দাবার, এগুলো একটা উপাদান আছে না? এই উপাদান ছাড়া তো আপনি চলতে পারেন না, আপনি আসতে পারবেন না। আল্লাহ তাআলার মানে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন তখন বলছেন যে তুমি আমাদেরকে রেখে যাচ্ছ, আমার আসবাব কই? কথার উত্তর দিচ্ছেন না কে? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন না। তখন উনি প্রশ্নের ধরনটা পাল্টাই দিয়েছেন, মানে আচ্ছা তুমি যে আমাদেরকে রেখে যাচ্ছ এটা কি তোমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? তখন তিনি কি বললেন? আল্লাহর ইচ্ছায়। যেই শুনছেন আল্লাহর ইচ্ছায়, তখন তিনি বলছেন যে আসবাবের কোনো দরকার নেই, পাথের কোনো কিছুর দরকার নেই। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালাম, তারা ইমান সেই পর্যায়ে গেছে যে যদি আল্লাহর হুকুমে আপনি আমাদেরকে রেখে যান তাহলে আল্লাহর তো কোনো আসবাবের দরকার নেই। আল্লাহর কোনো আসবাবের দরকার আছে? কোনো আসবাবের ইদান লা ইউদিউনা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস ধ্বংস করবেন না। এখন পানি যখন শেষ হয়ে গেছে, আল্লাহ তো পানি পাঠাই দেন নাই, দিয়েছেন সাথে সাথে তো পাঠাই দেন নাই। তার হাতে যতটুকু ক্ষমতা ছিল এই সকল ক্ষমতাটুকু তিনি ব্যয় করেছেন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এখানে এই সাতবার যাইতে আইতে আড়াই কিলোমিটার বা আড়াই কিলোমিটারের মতো জায়গা, যে আপনি সাতবার যদি যান আসেন। আর এখন তো এয়ার কন্ডিশনের ভিতর থেকে আপনার ইসের উপর দিয়ে যান, কিসের উপর দিয়ে? টাইলসের উপর দিয়ে, উপরে আবার এয়ার কন্ডিশন আছে। কিন্তু হযরত হাজেরা আলাইহিস সালাম যখন এখান থেকে গেছিলেন তখন এই জায়গা কি এরকম ছিল? উঁচু নিচু পাহাড় পর্বত, ছোট ছোট পাহাড়, তারপরে মানে এরকম একটা বাজে পরিস্থিতি ছিল। এক পাহাড় থেকে দৌড়ে আর এক পাহাড়ে গেছেন, আর এক পাহাড় থেকে দৌড়াইয়া আর এক পাহাড়ে আসছেন। দেখেন যে এই মানে কোনো সাহায্যকারী কোনো জায়গায় পাওয়া যায় কিনা। সাতবার দৌড়াবার পর ওই রাস্তা দিয়ে সাতবার, আপনি এখন সাতবার দৌড়াবার পরে আপনার শরীরের পরিস্থিতি বোঝেন, একজন মহিলা মানুষ, তো যখন এই সাতবার যখন দৌড়াইছেন তখন তার আর কর্মক্ষমতা বা তার আর চলাফেরার মতো কোনো সুযোগ আছে? নাই। তাহলে তার ক্ষমতা শেষ। আপনার আপনার যে শারীরিক যে ক্ষমতা, সেই ক্ষমতা শেষ। এখন রহমত আসবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসবে। এই সাতবার দৌড়াবার পর দেখে যে ওইখানে একটা কেমন পানির আওয়াজ হইতেছে তার ছেলের পায়ের গোড়ালির থেকে। সুবহানাল্লাহ। তাহলে এই যে স্মৃতি, আপনি সাফা এবং মারওয়ায় যখন দৌড়াবেন তখন এই অনুভূতি যদি আপনার ভিতরে না আসে, এই আবেগ যদি আমার ভিতরে না আসে, তাহলে আমার শরীরের জংটা দূর হবে কেমনে? আমার কলবের যে জং, আমার কলবের ভিতরে যে আজে বাজে যে যত ভেজাল আছে, এই ভেজালগুলো দূর হবে কেমনে যদি আমি ওই স্মৃতি, ওই দৃশ্য এবং এই আসবাব ছাড়া যে আল্লাহ তাআলা মানুষ বাঁচতে পারে বা মানুষ আল্লাহ তাআলার যে সাহায্য আসে, সেই আল্লাহ কি এখনো আছে?
আছে।
কি বলেন? আল্লাহু হাইয়ুন কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সে আল্লাহ এখনো আছে। আপনি যদি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে যদি আপনি সেইভাবে ঈমান নিয়ে যদি থাকতে পারেন, তাহলে ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।